ভালোবাসার সুন্দর সুন্দর গল্প পেতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনে ক্লিক করুন, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশন খুব দ্রুত আপনার কাছে পৌঁছে যায়।
এরপর একে একে সবাই স্টেজে উঠল। বিশেষ দ্রষ্টব্য, নায়িকার নাম পরিবর্তন করে ইরা ইসলাম আর নায়িকার বাবার নাম পরিবর্তন করে শফিকুল ইসলাম রাখা হয়েছে।
এখন আমাদের মাঝে উপস্থিত হবেন আমাদের সিইও, আর তিনি ডিসাইড করবেন কোন কোম্পানিকে ডিলটা দেবেন।
একটু পর সিইও স্টেজে আসলেন।
আমরা সব কোম্পানির ফাইল দেখে ওখান থেকে একটা কোম্পানি সিলেক্ট করেছি, আর আমি এখন ওই কোম্পানির নাম ঘোষণা করব। আর ওই কোম্পানির নাম হলো ইসলামিক গ্রুপ অফ কোম্পানি, আর কোম্পানিটা হলো বাংলাদেশে।
সিইও এর মুখে ইরা নিজের কোম্পানির নাম শুনে অনেক আনন্দ পেল, কেননা এই প্রজেক্টের জন্য ইরা আর ওর আব্বু শফিকুল ইসলাম অনেক কষ্ট করেছিল।
উনি হচ্ছেন ইসলামিক গ্রুপ অফ কোম্পানির ভবিষ্যৎ মালিক ইরা ইসলাম। তাই আপনারা সকল ওনার সাথে পরিচয় হন।
ইরা ওখানে থাকা সকল লোকদের সাথে পরিচয় হয়। পরিচয় হতে হতে ওখানে ইরা সাগর নামের একটা ছেলের সাথে পরিচয় হয়। সেও এখানে ডিলের জন্যই এসেছে।
Hi, I am Sagar.
Hello, I am Ira.
Nice name, congratulations.
Thanks.
এই কোম্পানির নাম তো আগে কখনো শুনিনি।
আসলে আমাদের কোম্পানিটা বাংলাদেশে তো, সেজন্য হয়তো কোম্পানির নাম আপনারা আগে কখনো শুনেননি। আচ্ছা, আপনার কোম্পানির নাম কি?
এস গ্রুপ কোম্পানি, এখানকার টপ কোম্পানির মধ্যে একটা।
ও, তাই বলুন। আচ্ছা ঠিক আছে, দিয়ে দিব।
এরপর ইরা ওখানকার সকলকে পরের দিন রাতে পার্টি করার জন্য ইনভাইট করলো। এরপর ইরা আর সাগর ওদের মাঝে অনেকক্ষণ কথা হলো। আকাশ শুধু দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিল, কিন্তু সাগরের কথাবার্তা আকাশের মোটেও সুবিধা হচ্ছে না, কেননা সাগর শুধু কথায় কথায় ইরার গায়ে ঢলে পড়ে আর ইরার গায়ে হাত দেয়। এবার বলুন তো, অন্যের জিএফের সাথে এমন করলে কার মাথা ঠিক থাকে? যেমনটা আকাশেরও ভালো লাগেনি। সেজন্য আকাশ গোপনে সাগরের ব্যাপারে খোঁজ লাগানোর জন্য কাউকে ফোন করে।
হ্যাঁ স্যার, বলুন।
এসআর কোম্পানির মালিক সাগর রহমানের সকল ইনফরমেশন আমার আজ রাতের মধ্যেই চাই।
চিন্তা করবেন না, সকল ইনফরমেশন আপনাকে ইমেল করে পাঠিয়ে দেব।
ঠিক আছে, দেরি যেন না হয়, বলেই আকাশ কল কেটে দেয় আর ইরার পাশে দাঁড়ায়। এবার চলুন ম্যাডাম, যাবেন না? অনেক রাত হয়ে গেছে তো।
একটু অপেক্ষা করো।
তাই ইরা, ছেলেটা কে?
ও হচ্ছে আমার বডিগার্ড।
ও আচ্ছা।
আজকে তাহলে আসি, পার্টিতে দেখা হচ্ছে।
এরপর আমি ইরাকে নিয়ে চলে আসতে যাব, তখনই পিছন থেকে ফুপা ডাক দিল।
স্যার, আপনাকে অনেক ধন্যবাদ।
যার ফাইলটা সবচেয়ে ভালো হয়েছে তাকেই আমরা ডিলটা দেব।
তবুও মেনি মেনি thanks.
2 দিন পরে সে বাকি সব কিছু নিয়ে যাবে। তার জন্য তোমাদের আমাদের বাড়িতে আসতে হবে, আর রাতে ডিনার করে যেও।
অবশ্যই স্যার, আপনি দাওয়াত দিয়েছেন আর আমি আসবো না তা কি করে হয়?
তাহলে স্যার আজকে আসি, পরে না হয় দেখা হবে।
স্যার, আপনার বাড়ির অ্যাড্রেসটা?
আকাশ আমার বাসা চিনে, ও তোমাকে নিয়ে আসবে।
ঠিক আছে স্যার।
ম্যাডাম, তাহলে এবার যাওয়া যাক, অনেক দেরি হয়ে গেছে তো।
আচ্ছা ঠিক আছে, চল।
আকাশ ইরাকে নিয়ে হোটেলে চলে আসে। ইরা নিজের রুমে চলে যায় আর নিচের রুমে ফ্রেশ হতে চলে যায়। ফ্রেশ হয়ে আসা মাত্রই মোবাইলে কল আসে।
স্যার, আপনি যেমনটা বলেছেন সব ইনফরমেশন বের করে ফেলেছি আর সব ডিটেলস আপনাকে ইমেল করে পাঠিয়ে দিয়েছি।
Very good, good job. এরপর আকাশ ওর মোবাইলে ইমেল আইডিতে গিয়ে সাগরের সব ডিটেলস দেখতে থাকে। সব দেখার পর আকাশের মোটামুটি ভালো লাগলো, কিন্তু যখন আরও নিচে নামলো তখন তো আকাশ অনেকটা আশ্চর্য হয়ে গেল। কেননা সাগরের সবচেয়ে দুর্বলতা হচ্ছে মেয়ে, আর ও মেয়েদের ওর প্রেমের জালে ফাঁসিয়ে ওদের ক্ষতি করে, এমনকি অনেক মেয়ের সর্বনাশও করেছে সাগর। এরকম কোম্পানির মেয়েকে ফাঁসিয়ে ওদের ব্ল্যাকমেল করে ওদের কোম্পানির সব তথ্য হাতিয়ে নেয়। কিন্তু আকাশ মনে মনে ভাবে এই সাগরের কিছু একটা করতে হবে, নয়তো ইরার বড় কোনো ক্ষতি করে দিতে পারে। পরের দিন ইরা শাড়ি পরে আর আকাশ ইরাকে নিয়ে গাড়িতে বসে। আজ আকাশ গাড়ি চালানোর বদলে ইরাকে দেখতে থাকে সামনের গ্লাসে। ইরা আর আকাশ হোটেলে এসে গেছে, কেননা সেখানেই পার্টি রাখা হয়। পার্টিতে ওরা সবাই অনেক মজা করে সবার সাথে। এরই মধ্যে আকাশ লক্ষ্য করে যে ইরাকে কোথাও দেখতে পাচ্ছে না, তাই আকাশ ভালো করে খুঁজতে থাকে, কিন্তু কোথাও ইরাকে পেল না। এরপর আকাশ ওর মোবাইল বের করে ইরাকে ট্র্যাক করে, কারণ ইরা যে গহনাগুলো পরে পার্টিতে আসছিল ওখানে রিংয়ের মধ্যে আকাশ ট্র্যাকিং ডিভাইস চালু করে রেখেছিল, যাতে করে ইরা কোথায় গেল তা জানতে পারে। তাই দেরি না করে ট্র্যাক করে জানতে পারে ইরা হোটেলের পিছনের বাগানে আছে। তাই আকাশ আর দেরি না করে হোটেলের পিছনে যায়। গিয়ে দেখে ইরা অজ্ঞান হয়ে পড়ে আছে আর আশেপাশে কাউকে দেখতে পাচ্ছে না। সেজন্য আকাশ ছুটে ইরার কাছে যায় আর ম্যাডাম বলে ডাকতে থাকে। আকাশের ডাক শুনে সাগর বাগান থেকে বের হয়ে আকাশকে দেখে ভয় পেয়ে যায়।
ও, তুই এখানে?
তার আগে তুই বল, তুই ইরাকে এখানে কেন আনলি আর কেনই বা আনলি? যদিও আকাশ সবটা জানে, তারপরও জিজ্ঞেস করছে।
তা কি তোকে বলতে হবে? আর তুই কি আমাকে ভয় দেখাচ্ছিস? আর তুই জানিস আমার একটা ফোনে এখানে কত ছেলে আসবে?
আমি কাউকে ভয় দেখাই না, সোজা উপরে পাঠিয়ে দেই, আর যেই আসুক না কেন আমার তাতে কিছুই যায় আসে না।
তুই আমার কিছুই করতে পারবি না। আমার আব্বু জানলে তোকে শেষ করে দিবে।
তার জন্য তো তোর আব্বুকে আমার ব্যাপারে বলতে হবে, কেননা সেই সুযোগ তুই আর পাবি না রে। সেজন্যই আকাশ পিস্তল বের করে সাগরকে কিছু বলতে না দিয়েই মেরে ফেলে। আপনারা হয়তো ভাবছেন এই ছোট একটা কারণে কেন মারলো সাগরকে। সাগর যেন আর কোনো মেয়ের এমন সর্বনাশ করতে না পারে সেজন্যই ওকে মেরে ফেলা হয়েছে। আর সাগরের লাশ বাগানে একদিকে আড়াল করে ইরাকে কোলে নিয়ে হোটেলে চলে যায়। কিন্তু ইরার এখনও জ্ঞান আসেনি, সেজন্য আকাশ চিন্তায় আছে। তাই রাতে ইরা রুমেই থেকে গেল। পরের দিন সকালে ইরা ঘুম থেকে ওঠার আগেই আকাশ ওর রুমে চলে যায় আর ফ্রেশ হয়ে ইরা রুমে এসে দেখে ইরা ঘুম থেকে উঠল।
আমি এখানে এলাম কি করে? আমি তো কাল পার্টিতে ছিলাম।
ম্যাডাম, আপনি ওখানে অজ্ঞান হয়ে পড়ে।
কিন্তু আমি অজ্ঞান হলাম কি করে? ও, কিছু ভাবতে পারছি না। তার উপরে আজ রাতে আমাদের ওনার বাসায় যেতে হবে।
কার বাসায় ম্যাডাম?
RS কোম্পানির সিওর বাসায়।
Okay madam. নিচে নেমে রিয়াদকে ফোন দিলাম।
হ্যাঁ মামাতো ভাই বল, কেমন আছিস?
ভালো, তুই?
ভালো।
আচ্ছা, তোকে যে কারণে ফোন দেওয়া, আজ রাতে ইরা তোদের বাসায় ডিনার করতে যাবে।
এটা তো ভালো কথা, কিন্তু ইরা কে?
আরে ওই দিনে আমার সাথে থাকা মেয়েটি রে। ইরা যদি তোকে আর সাথীকে দেখে তাহলে যে কি হবে একবার ভেবে দেখেছিস?
ও তাই তো, এখন কি হবে?
শোন, তুই আর সাথী রাতে বাসায় থাকবি না, ফুপাকে বলবি তোরা তোর এক বন্ধুর কাছে যাবি, সেজন্য দেরি হবে।
আচ্ছা ঠিক আছে,
মনে থাকে যেন কথাটা।
মন থাকবে ভাই।
উপরে উঠে ইরার কাছে গেলাম আর সকালে নাস্তা করে আকাশ ইরাকে নিয়ে মার্কেটে যায়। ম্যাডাম, মার্কেটে কেন আসলাম আমরা?
কারণ রাতে আমরা RS কোম্পানির মালিকের বাড়িতে যাব, খালি হাতে তো আর যেতে পারি না।
ও আচ্ছা। এরপর ইরা ওনাদের জন্য মার্কেটে গিয়ে কিছু গিফট কিনলো। গিফট কেনার পর শপিং মলের ক্যান্টিনে বসে দুপুরে হালকা নাস্তা করে আমি আর ইরা হোটেলে এসে রেস্ট নিলাম। আর রেস্ট নিয়ে লাঞ্চ করে একটু ঘুমিয়ে পড়লাম। আর সন্ধ্যার দিকে আমি ইরাকে নিয়ে বেরিয়ে পড়লাম আর ফুপার বাসার সামনে চলে আসলাম। কিন্তু আমার বাড়ির মতোই ফুপার বাড়িতেও অনেক সিকিউরিটি। এখানে সব সিকিউরিটি আমাকে চেনে, যার কারণে কেউ আমাদের আর কোনো প্রশ্ন করেনি। গাড়ি নিয়ে ভেতরে চলে গেলাম। ইরা আর আমি গাড়ি থেকে নেমে গেলাম।
ওমা, কিন্তু বাড়ির সামনে ফুলের বাগান আর অসাধারণ সুইমিং পুল, জাস্ট অসাধারণ।
মনে মনে ভাবছি এতটুকু দেখেই সুন্দর বলে, আমার বাড়ির ভেতর দেখলে তো আর বের হতেই মন চাইবে না তোমার গো।
এই মনে মনে কি ভাবছিস? গিফটগুলো কে উঠাবে?
এই তো ম্যাডাম, আমিই নিচ্ছি। আমরা ভিতরে ঢুকলাম আর ফুপি আমাকে দেখেই জড়িয়ে ধরলেন।
কেমন আছিস? অনেকদিন পর তোর সাথে দেখা হলো।
ভালো আছি, আপনি?
ম্যাডাম, আপনি ওকে চিনেন?
আরে ম্যাডাম আমাকে কি করে চিনবে বলেন? ফুপির দিকে চোখ মারলাম যেন ফুপি বুঝতে পারে।
আসলে ও আমার ছেলের বয়সী তো, তাই ওকে একটু জড়িয়ে ধরলাম।
ও আচ্ছা, ঠিক আছে। কিন্তু
কোনো কিন্তু নয়, তোমরা এখানে বসো।
ম্যাডাম, একটা কথা জানার ছিল।
কি কথা?
আপনারা ছাড়া কি আর কেউ এখানে থাকে না? মানে আমি বলতে চাচ্ছি, আপনার কোনো ছেলে মেয়ে নেই?
আছে, কিন্তু ওরা এখন বাসায় নেই, বন্ধুর বাসায় গেছে।
তা স্যার, আপনার ছেলে মেয়ে কয়জন?
এক ছেলে এক মেয়ে। আচ্ছা আমরা যাই, তোমার স্যারকে ডেকে দিচ্ছি।
একটু পর ফুপা নিচে এলো।
বাকি কথা পরে হবে, আগে চলো ডিনার করে নেই।
ঠিক আছে স্যার।
এরই মধ্যে ইরা আর ফুপা কথা বলতে বলতে তাদের খাওয়া শেষ করে। আর খাওয়া শেষ করে একটু রেস্ট নিয়ে আকাশের ফুপা ইরার হাতে ডিলের ফাইল তুলে দিল।
তাহলে আমরা আসি, এখানে যেহেতু আমাদের কাজ শেষ, আমরা তাহলে দুদিনের ভিতরে বাংলাদেশে চলে যাব।
ঠিক আছে, সাবধানে যাবে।
আকাশ আর ইরা ওর ফুপা ফুপির কাছ থেকে বিদায় নিয়ে হোটেলে চলে আসলো।
এখানকার সব কাজ শেষ।
জি ম্যাডাম।
তাহলে বাংলাদেশে যাওয়ার টিকিটের ব্যবস্থা কর।
ঠিক আছে। সেজন্য আকাশ টিকিটের ব্যবস্থা করে আর সকালে হোটেলে চেক আউট করে ইরাকে নিয়ে এয়ারপোর্টের দিকে চলে গেল। এয়ারপোর্ট লাইনে দাঁড়িয়ে সকল কাজ মিটিয়ে আকাশ আর ইরা ক্যাবিনে বসে আছে আর টিভি দেখছে। ঠিক সেই সময়ে হঠাৎ করে টিভিতে ব্রেকিং নিউজ, আর ব্রেকিং নিউজটা হলো।
ইউটিউবের সাথে সাথে ফেসবুকে আমার সাথে কানেক্ট থাকতে চাইলে আমার ফেসবুক পেজের লিঙ্ক ডিসক্রিপশনে দেওয়া আছে, পেজে লাইক দিয়ে সাথে থাকুন।